সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সোমবার বিশ অক্টোবর এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগেই কার্যকর হতে পারে নতুন বেতন স্কেল। সেই হিসেবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই নতুন বেতন স্কেলে বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা রয়েছে সরকারি কর্মচারীদের। এর আগে মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এজন্য গত সাতাশে জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় নির্ধারিত সময়ের আগে, ভোটের আগেই, অর্থাৎ আগামী মাস ডিসেম্বরে। এরই মাঝে চূড়ান্ত করা হলো সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া। খসড়া প্রস্তাবে কোন গ্রেডে কত নির্ধারণ? প্রস্তাবে গ্রেড একের কর্মকর্তাদের মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড দুয়ে এক লাখ সাতাশ হাজার চারশো বাইশ টাকা, গ্রেড তিনে এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চারে ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচে তিরাশি হাজার কুড়ি টাকা, গ্রেড ছয়ে আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাতে পঞ্চান্ন হাজার নশো নব্বই টাকা, গ্রেড আটে চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, গ্রেড নয়ে।